আমার বাসায় ফার্মের মুরগি কেউই খেতে চায় না, কিন্তু শক্ত মুরগি যখন এভাবে লাল লাল করে আলু দিয়ে রান্না করি সবাই তো খুব মজা করে খায়। তো আজকে হচ্ছে আমি শক্ত মুরগি নিয়েছি উইথ স্কিন। আপনারা চাইলে স্কিন অফ করে নিতে পারবেন, কিন্তু আমার বাসায় স্কিনটা সবাই খুব পছন্দ করে, তাই আমি স্কিনটা রেখে দিয়েছি। এবার একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, সাথে হচ্ছে একটি টমেটো দিয়ে দিলাম। এবার এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কালো এলাচ, সাথে কিছু গোটা গোলমরিচ দিয়ে দিলাম। দুই চামচের মতন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচের মতো হলুদ গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, দুই চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি দুই চামচ গরম মশলা। এখানে আরও দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লাল মরিচ। আমি এখানে প্রায় তিন চামচের মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এই শক্ত মুরগিটা যদি ঝাল না হয় আমার কিন্তু খেতে ভালো লাগে না, একদম ঝাল ঝাল করে লাল লাল করে রান্না করলে খুব বেশি মজা হয়। তো এখন সব কিছু খুব ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে চুলার উপর বসিয়ে দিচ্ছি আর ঢেকে দিব। ঢেকে প্রায় দশ মিনিটের মতো চুলার আঁচ একদম হাই করে রান্না করব। তো এখন দশ মিনিট হয়ে গিয়েছে। এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন অনেকটা পানি বের হয়েছে, এখান থেকে কিন্তু আর অনেকটা পানি বের হবে। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি দিব না এখন। এবার একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিব। ঢেকে প্রায় আরও তিরিশ মিনিটের মতো রান্না করব। চুলার আঁচ হচ্ছে মিডিয়াম, মিডিয়াম থেকে লো করে। আর যেই ছিদ্রটা ছিল ওইটা বন্ধ করে দিয়েছি, বা বন্ধ করে দিলে চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখন চিকেনটা প্রায় এইটি নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দুইটা মুরগির পা দিয়েছি। এটা হচ্ছে আবার ফার্মের মুরগির পা, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, ও দিতে বলছিল তাই দিয়ে দিলাম। আর সাথে এখানে আলু দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। আর আর চার পাঁচ মিনিটের মতো এটাকে হচ্ছে মাংসের সাথে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। পানিটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন, যে যেমনটা ঝোল খেতে পছন্দ করেন তেমন তেমনটাই দিয়ে দিবেন। আমি প্রায় এখানে তিন কাপের মতো পানি দিয়েছি। সো এখন হচ্ছে ঢেকে রান্না করে নিব যাতে আলু আর মাংস বাকিটা সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু শক্ত মুরগিটা একটু শক্ত শক্ত খেতে পছন্দ করি, একদম নরম ফার্মের মুরগির মতো করে ফেলি না। তো আপনারা যেরকমটা পছন্দ করেন তেমনটা হচ্ছে মুরগিটা সেদ্ধ করে নেবেন। এবার হচ্ছে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা আমার মুরগি, গরু, মাছ সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আর এই হলো আমার শক্ত চিকেনের ফাইনাল লুক। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুব বেশি ভালো লাগে। আর এটা এভাবে বানালে দেশি একটি ফ্লেভার আসে, মনে হয় যে দেশি মুরগি খাচ্ছি।
সো আপনারা এভাবে ট্রাই করবেন। আমার মনে হয় শক্ত মুরগিটা দুধটায় রান্না করলে বেশি মজা, কষানো রান্না করার চেয়েও। তো এখন গরম গরম ভাতের সাথে এই মজার আলু মুরগিটা দিয়ে দিচ্ছি, যেটা খেতে ভীষণ মজা। আর সাথে একটি শসা দিয়ে আমি এখানে সালাদ করেছিলাম। মুরগির সাথে সালাদ না হলে আমার আবার ভালো লাগে না, সাথে লেবু মাস্ট। আর এই জারা লেবুটা কিন্তু অনেক মজা, যারা এই লেবুটা খান তারাই জানেন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।